উসমান হাদি তার সহযোগীকে নিয়ে এই রাস্তা দিয়ে আসছিলেন এবং তিনি মূলত এই পল্টন রোডের এই কালভার্ট রোডের যেই মসজিদটি রয়েছে এখানে কোনো একটা মসজিদে সে নামাজ পড়েছেন, সে এখান থেকে যাচ্ছিলেন তার সহযোগীকে নিয়ে। ঠিক এই যে জায়গাটি, এই জায়গাটিতে আসার সাথে সাথেই তাকে তার রিক্সা একটি মোটরসাইকেল দাঁড় করে এবং গুলি করেন। এমন তথ্য কিন্তু এখানে যারা প্রত্যক্ষদর্শী নাম পরিচয় না দিয়ে আসলে তিনি জানিয়েছেন এবং তিনি বলেছেন যে যখন গুলি করে, গুলি করার সাথে সাথে যখন ওসমান হাদি পড়ে যান তখন তার সহযোগী চিৎকার করে বলছিলেন যে কোনো কিভাবে আসলে তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়। পরে সহযোগিতা চাচ্ছিলেন, পরবর্তীতে কিন্তু আসলে তাকে এখান থেকে ওই রিকশায় করে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আপনি একটু আগে ঢাকা মেডিকেল থেকে আমাদের সহকর্মী আরিফ তিনি আপডেট দিচ্ছিলেন। আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে মূলত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা ঘটনাস্থল অর্থাৎ পিও ভিজিট করছেন এবং পিও ভিজিট করে পিওর আশপাশে সিসি ক্যামেরা সহ আশপাশের এলাকা কিন্তু আসলে নিরাপত্তার বলয় তৈরি করে রেখেছেন এবং দেখতে পাচ্ছেন যে এই এলাকাতে ধীরে ধীরে কিন্তু মানুষের সমাগম হচ্ছে। অর্থাৎ যারা এই জায়গাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা, এই পল্টন, বায়তুল মোকাররম, এই জায়গাটিতে যারা চলাফেরা করেন, নয়া পল্টন, তাদের কাছে কিন্তু এই রাস্তাটি কিন্তু খুবই জনবহুল একটি রাস্তা। দিনে দুপুরে আসলে এই রাস্তাটিতে এমন ধরনের ঘটনা আসলে উদ্বেগ প্রকাশ করছে। আশপাশের মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে আছেন। তারা বলছিলেন যে এমন ঘটনা আসলে তারা দিনে দুপুরে এটি আসলেই একটি অবাঞ্ছিত ঘটনা এবং যতটুকু আমি জানতে পেরেছি যে তিনি নির্বাচনী প্রচারণায় নেমেছিলেন। আপনি জানেন যে এই রাজধানীর ৮ আসনে, ঢাকা ৮ আসনের প্রার্থী তিনি।